হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা আজকে আমরা এখানে শূন্যস্থানগুলো করবো, আবার এখানে দুইটা অঙ্ক আছে এটা করবো। সুতরাং শুরু থেকে আগে বলে রাখি, এদিক ওদিক তাকানো যাবে না, এদিক ওদিক খেয়াল করা যাবে না। প্রশ্নে কি লেখা আছে সেটা ভালো করে খেয়াল করতে হবে, আমরা এটা প্রপারলি বুঝবো। সুতরাং শুরু থেকেই বলেছি এদিক ওদিক তাকানো যাবে না, মানে কোনো দিকে তাকানো যাবে না। ক্লাসে স্যার কি বলে কি বোঝাচ্ছে সেটা খেয়াল করবো। গণিতের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়ম। আমি তোমাদের সবসময়ের জন্য বলি, এই আমি নীল ব্লেজারটা গায়ে দেওয়া, এখন আমি যদি তোমার গায়েরটা গায়ে দিই আমি কি তুমি হয়ে যাব? তা অঙ্কের জন্য নিয়ম বদল হবে না, এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। নিয়ম ঠিক থাকবে, হয়তোবা সংখ্যা চেঞ্জ হবে, নাহলে নাম চেঞ্জ হবে, এটুকুই স্যারেরা করতে পারবে। সুতরাং আমাদের নিয়মটাকে আঁকড়াতে হবে, নিয়মটা হচ্ছে মেজর। ওকে বন্ধুরা, শূন্যস্থানে কি বলেছে একটু দেখি তো। 2 ড্যাশ সমান 20,000, তাহলে 20,000 যদি হয়, দেখো তো বন্ধুরা আমি এখানে যদি 20,000 লিখি, দেখো তো 20,000 একক দশক শতক হাজার অযুত, তাহলে 2 কি বলো, তোমরাই বলো, 2 অযুত সমান কি? 2 অযুত সমান 20,000 হলো তো। আমি প্রুফ দিলাম। আমরা স্থানীয় মান কয়টা জানি? 8টি জানি। কি কি? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এই 8টার উপরে ডিপেন্ড করে যত সংখ্যা আছে আমরা গণনা করতে পারবো। এবার সপ্তম একটি কি সংখ্যা? সপ্তম একটি ক্রমবাচক সংখ্যা। কি বলেছি বন্ধুরা? সপ্তম একটি ক্রমবাচক সংখ্যা। আমরা যদি সবগুলো পারি তাহলে আমরা ইয়েস বলবো। ওকে, এবার এক অযুত ড্যাশ অঙ্ক বিশিষ্ট সংখ্যা, একক দশক শতক হাজার অযুত, এক অঙ্ক এক অযুত আছে কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এবার 2900 কয়টি শত আছে? বন্ধুরা এটার জন্য আমি সহজ একটা বুদ্ধি শিখেছিলাম। এই 2900 এর কতটি শত আছে সরাসরি ভাগ করলে কাটাকাটি করলে 29 থেকে যাচ্ছে, তাহলে কয়টি শত আছে? 29টি শত আছে। আবার যদি এভাবে না করে তুমি যদি সরাসরি ভাগ করতে চাও সেটা তুমি করতে পারবে, সেটা যখন অঙ্কে ব্যাখ্যা চাইবে, এই যেমন এই অঙ্কটার মধ্যে আমরা ভাগ করে এক্সপ্লেন করে করব, ঠিক আছে। এবার যোগের বিপরীত প্রক্রিয়া কি? কথা বলো, যোগের বিপরীত প্রক্রিয়া কি? বিয়োগ। গাণিতিক প্রক্রিয়া প্রতীক কয়টি? 4টি। কি কি? যোগ বিয়োগ গুণ ভাগ। তা যোগের বিপরীত হচ্ছে বিয়োগ। আর যোগের সংক্ষিপ্ত রূপ কি? যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, আর বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। এবার 25 শত সংখ্যাটি কত? ও বন্ধুরা এই 100কে যদি 25 দিয়ে গুণ করি তাহলে 25 শত সংখ্যাটি 5 0 0 5 0 0 5 1 5 0 নিয়মে 0 2 0 0 2 0 0 2 1 2 কত আছে? 2500। স্যার এইটাকে কি সংক্ষেপে করা যাবে? এই অবশ্যই সংক্ষেপে করা যাবে। 100 গুণ 25, আমি সেটাও দেখাচ্ছি। এই 0 0 5 1 5 2 1 2 হলো তো। আমরা সবটাই শিখে রাখলাম যেন কখনো কোনো কিছুতে যেন আমরা ঘাবড়িয়ে না যাই, ভয় না পাই। ওকে বন্ধুরা, এখানে কি বলেছে? 91,000-এ কয়টি শত আছে? এই শত আমি এখানে যদি দুইটা নিয়ম তোমাদেরকে আমি তুলে ধরবো যে তোমাদের কাছে যেটা কমফোর্ট হবে, যেটা সহজ হবে, তোমরা সেটা করার চেষ্টা করবে। এটা কি দিলাম দেখো তো, এটা যে ভাগ করে করছি 9 100 900, এই ডান দিক দিয়ে সবসময় একটা শূন্য নামবে, নেমে গেছে। 1 100 100, ডাইনে এখনও আর একটা শূন্য আছে, তারপরে 100 শূন্যের শূন্য কতটি? ও বন্ধুরা তুমিই বলো, তোমরাই বলো। 910টি শত আছে, 910টি কতটি শত আছে? 910টি শত আছে। বন্ধুরা এই যে সবগুলো পারছিলাম এর জন্য কিন্তু ইয়েস বলিনি, ভুল হয়ে গেছে না?
ইয়েস, এই যেগুলো পারছি আমরা তার জন্য ইয়েস। ওকে, এই অঙ্কটা যারা আমরা নিজে নিজে করছি একটা নিয়মে করা যাবে। আর একটা স্যার, আর একটা সহজ পদ্ধতি আপনি তো বললেন যে সেই সহজ পদ্ধতিটা আরও বেশি ভালো হবে, সেটা কেমন? এই দেখি, এই এটা যদি আমি, এটা কিন্তু দেখানোর জন্য, এটা তুমি আবার করতে যেও না। এই 0 0 0 0 কাটা দিলাম, থাকে কত? 910 থাকে না? তো সে 910টি শত হয়েছে। <laughs> ইয়েস, ওকে। এবার একটি সংখ্যা লিখলাম, একটি সংখ্যা 49,990 থেকে 10 বেশি। এইবার তার মানে এই 49,990 যোগ 10, ঠিক এখানে লিখব সংখ্যাটি, সংখ্যাটি কত হচ্ছে দেখি তো, 0 9 একে 10-এর 0 হাতে আমার 1, 9 একে 10-এর 0 হাতে আমার 1, 9 একে 10-এর 0 হাতে আমার 1, 4 একে 5। তাহলে আমরা সংখ্যাটি কত পেলাম বন্ধুরা? সংখ্যাটি পেয়েছি একক দশক শতক হাজার অযুত 50,000। সংখ্যাটি পেয়েছি, সংখ্যাটি 50,000। কত পেলাম বন্ধুরা? সংখ্যাটি 50,000। কঠিন কি? অঙ্কের জন্য আমি প্রথমত বলেছি বন্ধুরা, মনের ভয়টাকে দূর করতে হবে, ভয়টাকে অ্যাভয়েড করতে হবে। পারি, সবই পারবো, আমার বিশ্বাস আমি পারবো। সুতরাং এখানে ঘাবড়ানো যাবে না, ভয় পাওয়া যাবে না। আর যদি আমার ভুল হয় হোক, তারপরে আমি সাহস করে করবো, আমি নিজে চেষ্টা করবো। ভালো স্টুডেন্টরা কখনো ভয় পায় না, আমরা সবাই ভালো। এই জিনিসটা পজিটিভ চিন্তাটা আমার মাথায় রাখতে হবে। অঙ্কের জন্য অনুশীলন, অঙ্ক যদি বলো জাদু কি, টেকনিক কি, অঙ্ক অনুশীলন। তুমি এক অঙ্ক বারবার করো, দেখবে তুমি সেখান থেকে আরও তোমার এই বিষয়টাকে সম্পর্কে ধারণা চলে আসবে। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা। Thank you.